কালকে পুলিশের হাজিরা এড়িয়ে তিনি বলছেন অসুস্থতা, অথচ বিকেলে পাঁচ বছর তাকে দেখা যাচ্ছে।
দেখুন, আজকে অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ভাইরাল হয়েছে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে পার্টি। ওদের স্পোক্সম্যান বলছেন যে টিএমসি তো ব্যবস্থা নেয়, অন্যরা নেয়। আরে অন্য পার্টিতে এরকম রত্ন নাই তো, ব্যবস্থা কার বিরুদ্ধে নেবে? আপনারা এরকম রত্ন তৈরি করেছেন ডজন ডজন, আর সাধারণ মানুষ সেটা দেখছে, এক্সপোজ হয়ে যায়। তারা বীরভূমেতে দশ বারো পনেরো বছর ধরে ওই যে অত্যাচার চালাচ্ছে, একটা কেউ এফআইআর করার সাহস পায় না। আর যে পুলিশকে যে ভাষায় কথা বলছে, পুলিশ তার বিরুদ্ধে এফআইআর নেবে? এই যে রাজনীতিকে যারা কলুষিত করছে, মানে একটা দুটো মাছ নয়, এরকম তো অনেক মাছ পুরো পুকুরকে আজকে দূষিত করে দিয়েছে। যেন এই পুকুরকে ছেঁচে ফেলতে হবে, তাহলে কিন্তু এই পুকুরে আর অন্য মাছ থাকতে পারবে না। পশ্চিমবাংলার রাজনীতিকে টিএমসি এরকমই করেছে। আজকে তিনি জেলে থাকলেন একদিন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। যেই এক্সপোজ হয়ে গেছে তখন তার রাতারাতি ব্যবস্থা, এটা ওটা লোক দেখানো সব। হয়তো কদিন পরে আবার কোনো ঘটনা হবে, ভুলে যাবে, আর ভুলে যায়ও লোকে, প্রেসের কাছেও সময় নেই এগুলো বেশি আর কভার করার, তো সব চাপা পড়ে যাবে। কারণ এই লোকগুলো ছাড়া টিএমসি চলবে না, এরাই টিএমসি।
মানে আজকে থানায় যাবেন বলছেন,
এই থানায় গেলেন না গেলেন কি করে দেবে পুলিশ? যে পুলিশকে এই ভাষায় উনি কথা বলেন, সে পুলিশের দম আছে একটা এফআইআর করতে, একটা কথা বলতে যাবে, চা খেয়ে চলে আসবে, ডিসমিস হয়ে যাবে। কিন্তু সাধারণ মানুষ কীভাবে এদের সম্বন্ধে? আসানসোলে যখন নিয়ে যাচ্ছিল সিবিআই, লোক জুতো ছুঁড়ে মেরেছিল। আজ পুরো পার্টির মুখে জুতো মারা উচিত। এই টিএমসি পার্টিতে থাকলে এই ধরনের জঘন্য মানুষ, এই ধরনের সমাজবিরোধী, এরাই নেতা হবে।
দাদা প্রধানমন্ত্রীর সভা, তারপরে অমিত শাহের সভা, দুটোতেই আপনি আপনাকে ডাকা হলো না।
কর্মীদের বৈঠক আছে, একটা স্তর নিশ্চিত থাকে। আমি জানি না কাদের ডাকা হচ্ছে, কতজনকে ডাকা হচ্ছে। তো আমাকে যখন দরকার হবে ডাকা হবে। আমি পার্টির মধ্যে পার্টির কাজের সঙ্গেই আছি।
কোথাও কি একটা দূরত্ব তৈরি হচ্ছে দিলীপ ঘোষের সাথে বিজেপি দলের?
আমি তো কারোর সঙ্গে কোনো দূরত্ব করিনি। আমি সকাল থেকে ঘুরি, কর্মীদের সঙ্গে বসি, প্রোগ্রাম করি, চা চক্র করি, তিরঙ্গা যাত্রায় হাঁটছি সব জায়গায়। তো ওনাদের যে কাজ আমার জন্য যোগ্য মনে করবো সেটা দেবো।
একবার প্রধানমন্ত্রী অমিত শাহ দুজনেই সভা, দুজনে থেকেই আপনাকে ডাকা
না না, আমি তো এর আগেও সব সবাই যেতাম না। কোর কমিটির মিটিং হলে আমাকে ডাকা হয়, যাই। হ্যাঁ, এরকম কর্মী বৈঠকে আগে ডাকা হয়েছে। এবারে কাদের ডাকা হয়েছে, কী উদ্দেশ্যে ডাকা হয়েছে, পার্টির সংগঠন গঠনতন্ত্র এখনও চলছে, জেলা কমিটি হয়নি, অনেক মণ্ডল কমিটি হয়নি, রাজ্য কমিটি নতুন করে হবে শুনছি, সেটাও হয়নি। এই অবস্থায় এই ধরনের কার্যকর্তা বৈঠক হচ্ছে। তো যাকে যারা পদাধিকারী হয়েছেন নতুন, হয়তো তাদেরকে ডাকা হয়েছে।
কোথাটা
আক্ষেপের কিছু না। পার্টিতে যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেটা পুরো মন প্রাণ লাগিয়ে করেছি। এখন অনেক দিন ধরে কোনো দায়িত্ব নেই আমার পার্টিতে, তো আমি পার্টিতে সমান সক্রিয় আছি। আমার কাজ হচ্ছে সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখা। যারা আমাকে দেখে পার্টিতে এসেছেন হাজার হাজার লোক, আমি সম্ভবত কোনো রকম ফর্মালিটি ছাড়াই তাদের সঙ্গে গিয়ে দেখা করি।
আজকে তো জামা ষষ্ঠী, আপনি তো যাচ্ছেন।
দেখা যাক, জামাই শ্বশুর বাড়িই নাই, এরকম জামাই সে কোথায় জামাই ষষ্ঠী করবো দেখি।
হ্যাঁ।
চলো
আগে বিখ্যাত অমিত শাহ কি বার্তা দিতে চলে?
না, মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, তিনি বলে গেছেন যে এই যে দুর্নীতিগ্রস্ত সরকার আর পশ্চিমবাংলার উন্নয়নকেও আটকে দিয়েছে, মানুষের জীবনে কষ্টও বেড়েছে, সার্বিকভাবে দুর্নীতি হয়েছে, একে পাল্টাতে হবে। তো আমাদের পার্টির এক আর দুই নম্বর নেতা মোটামুটি আমরা মানি এরকম। আর পশ্চিমবাংলায় বিজেপি মাননীয় অমিত শাহর হাত ধরেই উঠেছে। আমিও রাজনীতিতে এসেছি, অমিত শাহ আমাকে প্রেসিডেন্ট বানিয়েছেন, এমএলএ এমপি বানিয়েছেন, তো সেই জন্য তার সময় উত্থান, তার সঙ্গে একটা আলাদা আমাদের সম্পর্ক। তো তিনি সবসময় আসেন, নিঃসন্দেহে যেটা উত্তর বাংলায় মাননীয় প্রধানমন্ত্রী বিগিল বাজিয়েছেন, আর মাননীয় অমিত শাহ দক্ষিণ বাংলায় সেই কাজটাই করে পার্টির কর্মীদের উৎসাহিত করবেন আগামী নির্বাচনে এখানে পরিবর্তনের জন্য।
কিন্তু, আহ, একবার অমিত কলকাতায় রয়েছেন অমিত শাহ, আর আপনিও কলকাতাতে রয়েছেন, কোথাও একটা দূরত্ব।
না, কলকাতায় রয়েছেন কি, যখন আমি সভাপতি ছিলাম ওনার সঙ্গে থাকতাম, পার্টির প্রোটোকল অনুযায়ী যেতাম। আর তার পরে বহুবার এসেছেন, আমি যাইনি বা দেখা করার দরকারও হয়নি। যদি আমাকে কেউ ডাকে আমি যাই।